নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল আটটা। আপনাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। নতুন বাড়িতে আজকে প্রথম সকাল। তো সকালবেলা ঘুম থেকে উঠে বেশ কিছুক্ষণ বসেছিলাম, চিন্তাভাবনা করছিলাম কোথা থেকে কি কাজ শুরু করব। চিন্তা করতে করতে তারপরে এই যে সবার জন্য একটুখানি চা বানিয়ে নিলাম। লাল চা তো আমরা সব সময় খাই, তো সেই লাল চাই করে নিয়েছি। আর এই যে আমি, বিবেক আর বিবেকের বাবা তিনজনে মিলে চা খেয়ে তারপরে এই যে চলে এলাম ঘরের যে সমস্ত কাজগুলো পড়ে রয়েছে সেগুলো গুছিয়ে করে ফেলবো। নিজের বাড়িতে একরকমভাবে সকালটা শুরু হতো। সকালবেলায় ঘুম থেকে উঠে কখন কোন কাজটা করতে হবে সেটা আমার একদম জানা ছিল। কোনটার পরে কোন কাজ করব, কখন কোন কাজটা করলে ঠিকঠাক হবে, সেগুলো সব একটা সিস্টেমের মধ্যেই চলতো। কিন্তু এখন একদমই উল্টো হয়ে গেছে। নতুন জায়গাতে সমস্ত জিনিস গুছিয়ে ঠিকঠাক করে সেট করতে বেশ খানিক দিন সময় যাবে। তো এই যে এভাবেই চলতে থাকুক, কোনটা কখন করব সেগুলো আস্তে আস্তে ভেবেচিন্তে করতে থাকি। তো ভাবলাম সকালবেলায় বিছানাটাই আগে গুছিয়ে ফেলি। জানেন তো, আমরা এখন যে জায়গাটাতে রয়েছি সেখান থেকে বিবেকের বাবার অফিসটা অনেকটাই দূরে দিয়েছে। প্রায় ওই দেড় ঘন্টা মতন সময় লাগবে ট্রেনে যেতে। তো যাতায়াত করবে প্রত্যেক দিনই। তো সকালবেলায় এখন ওই সাতটা সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যাবে। বাড়িতে থাকলে সাড়ে নটার সময় ঘর থেকে বেরোতো। তো আমি অনেকটা সময় পেতাম, সমস্ত কাজবাজ গুছিয়ে তারপরে ওর খাবার দাবার করে দিতাম, খেয়ে দিয়ে তারপরে বেরোতো। আর এখন যেহেতু অনেকটা সকালবেলায় বেরোবে, তো সকালে নাস্তাটা তো সেভাবে বানানো যাবে না অত সকালে, আর বানিয়ে দিলেও অত সকালে খেতে চায় না। এখন তো দু একদিন ছুটি রয়েছে, বাড়িতে সমস্ত কাজ যেগুলো বাকি রয়েছে সেই সমস্ত কাজগুলো করবে, তারপরেই অফিসে জয়েন করবে। বিবেকের স্কুলে এখনও অ্যাডমিশন করানো হয়নি, তো আজকে যাব বিবেকের স্কুলে অ্যাডমিশন করাতে। তো সেই জন্যেই তাড়াহুড়ো করে কাজগুলো গুছিয়ে ফেলছি। কাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে বিবেকের বাবা আর আমি দুজনে মিলে চলে যাব। সকালবেলায় বিবেকের বাবা বেরিয়ে পড়েছেন, বাজারে টুকটাক জিনিসপত্র কেনাকাটি আছে সেগুলো করবে, তারপরে আরও যে সমস্ত কাজ বাকি রয়েছে সেগুলোও করে ফেলবে। আমি আর বিবেক এখানে আমাদের দুজনের জন্য খাবারটা রেডি করে নিচ্ছি। বিবেকের বাবা ছাতু শরবত খেয়ে বেরিয়ে গেছে, ও আর খাবে না বলেছে, তো ওই জন্যে বিবেক আর আমি দুজনে মিলে স্যান্ডউইচ বানিয়েছি।
আর আমরা দুজনে মিলে এখন এটাই খেয়ে নেব। তারপরে এই যে টুকটাক যে কাজগুলো আছে সেগুলো আমি গুছিয়ে ফেলবো। বিবেকের বাবা এলে তারপরে একসঙ্গে বেরিয়ে পড়বো স্কুলে। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এর আগের দিনে যে আমি ব্লগটা দিয়েছিলাম সেখানে আপনারা অনেকেই কমেন্ট করে বাড়িটা দেখতে চেয়েছেন, অনেকেই কমেন্ট করেছেন দিদি একটু ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে দেখিও কেমন ঘর সাজিয়েছ। তো এখনও পর্যন্ত ঘরে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কোনো কিছুই এখনও গোছাতে পারিনি, টুকটাক গুছিয়েছি। বাকি যে জিনিসগুলো এলোমেলো হয়ে রয়েছে সেগুলো একটুখানি সেট করে গুছিয়ে নেব, তারপরে আপনাদেরকে বাড়িটা একবার ঘুরিয়ে দেখাবো। আপনারা অনেকেই আমার নিজের যে বাড়ি ছিল সেখানে হোম ট্যুর দেখতে চেয়েছিলেন, আমি হোম ট্যুর দেবো দেবো করে আর দিতে পারিনি। দুঃখের বিষয়, এত তাড়াতাড়ি ট্রান্সফারটা হয়ে গেছে, চলে আসতে হয়েছে। আগে যদি বুঝতে পারতাম তাহলে আমি একটা হোম ট্যুর আপনাদের সঙ্গে শেয়ার করতাম ঠিকই, কিন্তু এখানে চলে আসার কারণে আর দিতে পারিনি। তবে এই যে নতুন বাড়ির হোম ট্যুরটা কিন্তু আমি দিয়ে দেব। আবার যখন আমি আমার নিজের বাড়িতে ফিরে যাব তখন ঘর দুয়ার যখন আবারও গোছাবো তখন আপনাদের সঙ্গে আমি আমার নিজের বাড়ির হোম ট্যুরটাও একবার শেয়ার করব। বেশ কয়েকটা কাপড় চোপড় জমা হয়েছিল, সেগুলো মেশিনের মধ্যে কাচার জন্য দিয়ে দিয়েছি। ওইদিকে কাঁচা হতে থাক, আর এইদিকে আমি বেশ কয়েকটা বাসন রয়েছে সেগুলো ধুয়ে ফেলবো। কাল রাতের কয়েকটা বাসন ছিল আর সকালের কয়েকটা বাসন জমা হয়েছে, দিয়ে বেশ অনেকগুলো বাসন জমা হয়েছে। আর এই যে সমস্ত বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। এখানের কিচেনটা একটুখানি ছোট রয়েছে, মাইক্রো ওভেনটা রাখার সেভাবে কোনো জায়গা নেই। মাইক্রো ওভেন রাখার যে পয়েন্টটা সেটাও এই সাইডটাতেই করা রয়েছে। এখানে ওভেনটা রেখে আমার ভীষণই অসুবিধে হচ্ছে কাজ করতে, বিশেষ করে বাসন যখন ধুতে যাচ্ছি তখন মাইক্রো ওভেনটাতেও জল লাগছে, আর তারপরে এভাবে আমার একটু অসুবিধেও হচ্ছে। তো ভাবছি মাইক্রো ওভেনটাকে এখান থেকে কোথাও একটা সরিয়ে দেব। কিচেনের কোনো জায়গাতেই মাইক্রো ওভেনটা রাখা যাবে না, সেভাবে কোনো পয়েন্ট করা নেই, শুধুমাত্র এই একটাই পয়েন্ট করা রয়েছে, এখানটাতেই মাইক্রো ওভেনটা রাখা রয়েছে। তো এখান থেকে সরিয়ে আমি এখন আপাতত কোথাও রেখে দেব, তারপরে পরে দেখা যাবে, সেট করে কোথাও একটা হয়তো রাখতে হবে। বিবেকের বাবা বলেছে যে মাইক্রো ওভেনটা খুলে রেখে দিতে। এখন তো আর শীতকাল নয় যে খুব একটা মাইক্রো ওভেনের প্রয়োজন হয় না, টুকটাক দরকার হয়, তো সে কারণেই কিচেনে রেখেছি। আর বিবেকের বাবা বলছিল খুলে রেখে দাও, শীতের সময় আবার লাগাবে।
আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত কাজগুলো কিন্তু আমি গুছিয়ে ফেলেছি। এখন যে ফ্ল্যাটটা আমরা ভাড়া নিয়েছি সেটা একদম রাস্তার ওপরে, তো সেই কারণে সবসময় গাড়ি যাতায়াত করছে আর ভীষণভাবে আওয়াজ আসে। আমাদের ফ্ল্যাটে প্রচুর বাচ্চা কাচ্চা রয়েছে ছোট ছোট, তো আমরা যেখানটায় ভাড়া নিয়েছি তার পাশেই ওপেন ট্যারেস, সব বাচ্চারা এসে ট্যারেসেই খেলাধুলো করে আর এমন চিৎকার চেঁচামেচি করতে থাকে, তো ওদের কারণে আমি সেভাবে ভয়েস দিতে পারি না ঠিক করে। যখনই ভয়েস দিতে বসি এত পিছন থেকে আওয়াজ আসে, কি আর বলবো আপনাদের। একদিকে গাড়ির আওয়াজ, একদিকে বাচ্চারা চিৎকার চেঁচামেচি করে। তো সারাদিন তো বাচ্চারা খেলতে থাকে, রাত্রেবেলাতেও খেলাধুলো করতে থাকে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত। আমি বসে বসে ভয়েস দেওয়ার আশায় বসেই থাকি, কিন্তু আর সেভাবে ওরা চিৎকার চেঁচামেচি বন্ধও করে না আর আমার কাজও হয় না। তো কী আর করা যাবে, আশা করছি বিষয়টা আপনারা বুঝবেন। আর এই যে সমস্ত কাজ বাজ গুছিয়ে রেখে তারপরে চলে এসেছি বিবেকের স্কুলে। এই স্কুলটাতেই বিবেককে ভর্তি করব। এটা স্বামী বিবেকানন্দ স্কুল, এটা ইংলিশ মিডিয়াম, সিবিএসই বোর্ড। তো এখানেই বিবেককে অ্যাডমিশন করাবো। তো সমস্ত ফর্ম নিয়ে নিয়েছি, ওর বাবা এখানটায় বসে বসে ফিল আপ করে দিচ্ছে। তো আমরা এই যে স্কুলে অ্যাডমিশনটা করিয়ে তারপরে তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব। স্কুল থেকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে, আমি এসেই তাড়াতাড়ি করে নাইটিটা চেঞ্জ করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে পটল ভাজা আর বেগুন ভাজা করব, আর তার সঙ্গে করব খিচুড়ি। তো আস্তে আস্তে প্রচুর মেঘ করেছে, ভাবলাম যদি বৃষ্টি নামে, তো সেই কারণে খিচুড়ি বসিয়েছি। জানি না বৃষ্টিটা হবে কি হবে না। আমার খিচুড়ি খেতে ভীষণই ভালো লাগে, আমি খিচুড়ি ভীষণ পছন্দ করি, আর তার সাথে তাড়াতাড়ি করে হয়েও যায়। কুকারে একটা সিটি মারলেই খিচুড়ি রেডি, তো সেই জন্য শর্টকাটে এটাই করে ফেলছি। সমস্ত সবজিগুলো কেটে নিয়েছিলাম, আর মুগ ডালটা তো আমি ভেজেই রাখি। যখনই মুগ ডাল আনি সমস্ত মুগ ডালটা একবারে ভেজে রাখি, তো আমার রান্নার সময় খুব একটা ঝামেলা হয় না। তো এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করে কিন্তু আমি বেশ তাড়াতাড়িভাবে কাজগুলো সারতে পারি। আর মশলা বাটাবাটির ঝামেলা করব না, একটুখানি তেলের মধ্যে জিরে পেঁয়াজ কুচি দিয়েছি, আর তারপরে এই যে সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো ভাজা করে নিয়ে তারপরে ওর মধ্যে একটু জিরে গুঁড়ো আর একটু আদা গ্রেট করে দিয়ে দেবো। আর তারপরে এই যে চাল ডাল ধুয়ে এর মধ্যে দিয়ে একটা সিটি মেরে নেব, তাহলেই মোটামুটি আমার খিচুড়ি হয়ে যাবে রেডি। আর এটা হচ্ছে একটা ফাঁকিবাজি রান্না বলতে পারেন, তো যতই ফাঁকিবাজি রান্নাটা হোক না কেন খেতে কিন্তু বেশ ভালো হয়। তো এই যে গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে করেছি, খেতে কিন্তু বেশ ভালোই হয়, আপনারা একবার করে দেখতে পারেন।
খিচুড়িটা ওই দিকটাতে বসিয়ে দিয়েছি, আর এরপরে এই যে বেগুন ভাজা পটল ভাজা বসিয়ে দিচ্ছি। এটা হয়ে গেলেই রান্নাটা হয়ে যাবে কমপ্লিট। এখনও পর্যন্ত টুকটাক অনেক কাজ রয়েছে। বিবেককেও স্নান করাবো, আমি নিজেও স্নান করিনি, তাড়াহুড়ো করে সেই সময় ড্রেসটা চেঞ্জ করে <laughs> চলে গিয়েছিলাম। তো এই যে রান্নাটা করে তারপরে একবারে স্নানটা করে নেব, আর তার সঙ্গে বিবেককেও স্নান করিয়ে দেব। আমরা যেখানে ভাড়া নিয়েছি সেটা হচ্ছে তিনতলার ওপরে, আর আমাদের নিচেই সুইমিং পুল করা রয়েছে। বিবেক যখন থেকে এসেছে তখন থেকে কিন্তু স্নান করেই চলেছে সুইমিং পুলে। তো ওর তো ভীষণই মজা হয়েছে সামনে সুইমিং পুলটা পেয়ে। তো এই যে বারবার করে যাচ্ছে আর স্নান করে করে আসছে। নতুন জায়গা নতুন জল, বারবার গিয়ে স্নান করছে। আমার তো একটু ভয়ই হচ্ছে, ঠান্ডা লেগে গিয়ে যদি আবার জ্বর টর চলে আসে তাহলে আবার আরেক সমস্যার মধ্যে পড়তে হবে। আর এই তো রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। এরপরে এই যে গ্যাসটাও একটুখানি মুছে নিলাম, রান্না করার আগেই গ্যাসটা মুছেছিলাম, তো সেই জন্য এখন আর বেশি ঝামেলা হলো না। বিবেককেও স্নান করিয়েছি আর আমি নিজেও স্নান করে একটুখানি ঠাকুর পুজোটা করে নিচ্ছি। আসবার সময় রাস্তা থেকে ফুল আর মিষ্টিটা কিনে নিয়ে এসেছিলাম, তো এই যে এখন গুছিয়ে একটুখানি পুজো দিয়ে দিয়েছি। আর এরপরে এই যে বিবেক আর আমি দুজনে মিলে খেতে বসে পড়লাম। বিবেকের বাবা আমাদেরকে ছেড়ে দিয়ে তারপরে ওর আরও কিছু কাজ বাকি রয়েছে সেগুলো করবে, তারপরে বাড়ি ফিরবে। ওর অনেকটা দেরি হবে, তো সেই জন্য বলেছে বিকেল হয়ে যাবে আস্তে আস্তে, তোমরা খেয়ে নিও, আমি আর দুপুরবেলায় খাবো না, বাইরে কিছু খেয়ে নেব। আর এই তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আর এরপরে নেমেছে বৃষ্টি, তো এখানে বসে বসে বৃষ্টি দেখছিলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো বেশ ঝমঝম করে বৃষ্টি নেমেছে। তো আমি আর বিবেক বসে বসে বেলকনিতে বৃষ্টি এনজয় করতে থাকি, আর তার সাথে সাথে আপনাদের থেকেও বিদায় নিই। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।